প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Speed mart twenty ফোরের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। যে আট চাকার গাড়িটি আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, সেই গাড়িটি আবারও আমাদের স্টকে চলে এসেছে। আপনারা অনেকেই আমাদের স্পিড মার্টে নক করে জানিয়েছিলেন যে এই গাড়িটি এসেছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হাতে সেই আট চাকার গাড়িটি। এই মুহূর্তে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে আমাদের যে কালারগুলো অ্যাভেলেবল, সেটি হচ্ছে যে ব্লু কালারের এই গাড়িটি, আট চাকার এই গাড়িটি। আমি আপনাকে একে একে সব কিছু দেখাই। গাড়িটির কালার খুবই চমকপ্রদ একটা কালার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে। কালারটি একদম আপনাদের চোখে লাগবে, একদম ব্লু একটা কালার। এই আট চাকার গাড়িটি আমাদের স্টকে ছিল না, আপনারা অনেকেই আমাদের কাছে অর্ডার করতে চেয়েছিলেন, আমরা তখন আপনাদের অর্ডার নিতে পারিনি। এই মুহূর্তে আমাদের অর্ডার আপনারা করতে পারেন এই গাড়িটি। এই গাড়িটির সাথে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একটা remote কন্ট্রোল। এই remote কন্ট্রোলের মাধ্যমে আপনারা এই গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সেই সাথে একটা স্মার্ট ওয়াচ এর মাধ্যমে আপনারা এই গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন হাতের সাহায্যে, উইদাউট এই remote কন্ট্রোল। এবং সেই সাথে আরেকটা জিনিস আমরা আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে যে একটা অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারের সাহায্যে আপনি এই গাড়ি, এই আট চাকার গাড়িটিকে আপনারা চার্জিং করতে পারবেন, বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। শুধু এই ব্লু কালারটা নয়, আমাদের কাছে আরও আছে একটা রেড কালার। রেড কালারটাও খুবই চমকপ্রদ একটা কালার, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কালারটা কত আকর্ষণীয়। আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে প্রিয় দর্শক। এটা হ্যাঁ দর্শক, আমাদের হাতে চলে এসেছে এই আপনাদের আকর্ষণীয় রেড কালারটি, একদম লালে লাল গাড়িটি। আপনাদের বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা কালার হতে যাচ্ছে, খুবই পছন্দনীয় একটা কালার। আমরা আপনারা যখন আমাদের কাছে এর আগে অর্ডার করেছিলেন স্পিড মার্ট টোয়েন্টি ফোরে, তখন রেড কালারটা অনেক চাহিদা ছিল। সেম জিনিস আমরা এই আট চাকার গাড়িটা দিতে পারবো আপনাদেরকে। সেই সাথে ওকে দেখেন পাশাপাশি দুইটা গাড়ি কতটা আকর্ষণীয়। আর রেড কালারটা বাচ্চাদের জন্য খুবই চয়েসেবল, চুজি একটা কালার রেড কালার। সেই সাথে এই যে ব্লু কালারটি, এটিও খুবই চুজি একটা কালার। আমরা আপনাদেরকে এই কালার দুটি এখন আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা স্টক আউট হয়ে যাওয়ার আগেই স্টক আউট হয়ে যাওয়ার আগেই আপনারা এই কালার দুটি অর্ডার করতে পারেন। সেই সাথে খুবই আকর্ষণীয় বিষয় হবে আপনাদের জন্য। যেটা বলছিলাম যে এই রেড কালারটির সাথেও আমরা আপনাদেরকে একটা অ্যাডাপ্টার দিতে পারবো, একটা remote কন্ট্রোল দিতে পারবো, এবং সেই সাথে একটা স্মার্ট ওয়াচ, যার মাধ্যমে হাতের সাহায্যে আপনারা গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা চাইলেই স্টক আউট হওয়ার আগেই স্টক আউট হওয়ার আগেই স্পিড মার্ট টোয়েন্টি ফোরের যে পেজ ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এই আট চাকার গাড়িটি অর্ডার করতে পারেন।